আসসালামু আলাইকুম। কয়েকদিন আগে, আজ থেকে প্রায় 3 মাস আগে আমি হচ্ছে এই বাজিগর পাখিটাকে পেয়েছিলাম। তারপর এটা একটু আহত অবস্থায় ছিল, তারপর এটাকে আমি বাসায় এনে সুস্থ করেছি। আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছিল। প্রায় 3 মাসের মতো হচ্ছে বেঁচে ছিল, কিন্তু আজকে হঠাৎ করে আমি এসে দেখি এই বাজিগর পাখিটি মারা গেছে। দেখে খুবই খারাপ লাগলো। আসলে ওর হায়াত হয়তো এতটুকুই ছিল, কিন্তু ওর এখানে যে ঘাটা ছিল এটা কিন্তু অলমোস্ট শুকিয়ে গিয়েছিল। কিন্তু হয়তো এই জায়গাটা আসলে ভালো মতো না শুকানোর কারণে এখানে ইনফেকশন হয়ে গেছিলো, আর যার কারণে প্রায় দেখতাম ওই জায়গাটাকে হচ্ছে ওর ঠোঁটগুলো দিয়ে চুলকাতো, আর যার কারণে হয়তো এই অবস্থা হয়েছে। একদম রক্তাক্ত অবস্থায় ছিল। কালকেও পর্যন্ত হচ্ছে ও কন্টিনিউ খাওয়া দাওয়া করছিল, সবই ঠিক ছিল। আজকে সকালে থেকে প্রায় দুপুর পর্যন্ত হচ্ছে বেঁচে ছিল। বিকালবেলা হয়তো মারা গেছে। আমি এসে দেখি যে পাখিটা মরে পড়ে আছে, শরীর এখনও গরম, হয়তো বেশিক্ষণ হয়নি যে মারা গেছে। কিছু বলার নেই আসলে, ওর হয়তো এতটুকু পর্যন্তই আয়ু ছিল, আর আমার কাছে এসে ও 3 মাসের মতো বেঁচে ছিল। ভেবেছিলাম মুক্ত করে দিব, কান্নাকার পাখি সে তো আর নিতে আসলো না, কিন্তু হচ্ছে যদি মুক্ত করে দিতাম হয়তো বড় কোনো পাখি এদেরকে খেয়ে ফেলতো। অনেক সময় বাচ্চারাও এদেরকে দেখলে ঢিল ছোড়াছুড়ি করে। আসলে এগুলো খুবই সেন্সিটিভ বিষয়, অনেক মায়া লাগে যখন গৃহপালিত পশু পাখিগুলো মারা যায়, খুবই খারাপ লাগে। একটি খুবই দুঃখজনক বিষয়। তো যাই হোক, আফসোস করে লাভ নেই। প্রতিটি প্রাণীকে হচ্ছে একসময় মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাই ও ওর এই ছোট আয়ু নিয়ে আজকে শেষ নিঃশ্বাস ত্যাগ করলো।